সন্ধ্যায় দীপক বর্মনের নেতৃত্বে জেনারেল অবজারভার, পুলিশ অবজারভার ইতিমধ্যে 100-র বেশি বিজেপি কর্মীকে থানাতে ডেকে, সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে ডেকে পাঠিয়ে ভয় দেখিয়ে কিছু জনকে তৃণমূলে জয়েন করিয়েছে, কিছু জনকে বিজেপির প্রচারের কাছ থেকে বিরত করেছে। পুলিশ রাজনীতি করছে, তাই আজকে লিখিত অভিযোগ হবে যে শুধু এখান থেকে ট্রান্সফার নয়, সাসপেন্ড করার জন্য।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ঘোষণা মতো রায়গঞ্জ থানার সামনে ধর্নায় বসলেন বিজেপি বিধায়করা। উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিজেপি সাংসদ কার্তিক চন্দ্রপাল। বিজেপি বিধায়ক সাংসদদের ধর্নার সময় রায়গঞ্জ থানার গেট বন্ধ করা হলো হাতকড়া দিয়ে। খবর প্রথম সম্প্রচার করে সিএন। হাতকড়া আটকে থানার গেট বন্ধ করায় প্রশ্ন উঠছে, আসলে কি পুলিশের হাতেই বেরি? সুর চড়িয়েছেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ।
দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী এই যে যারা হাতকড়া লাগিয়েছেন সেই পুলিশ সম্পর্কে বলেছে এরা হচ্ছে লোভী, এদের মধ্যে একাংশ ঘুষখোর। তো সেই লোভী ঘুষখোর পুলিশ তারা নিজেদের হাতকড়া নিজেরা কি করে পড়াবে? আসলে যে ওনাদের হাতকড়া পড়া উচিত সেটা গেটের মধ্যে লাগিয়ে দিয়ে একটা প্রতীকী বার্তা পাঠালেন যে আজ নয় কাল সরকার বদলাবে। বদলালে মুখ্যমন্ত্রী যাদেরকে লোভী এবং ঘুষখোর পুলিশ অফিসার বলেছে সেই পুলিশ অফিসারদের হাতকড়াই পড়বে।
পুলিশ এখন যা ইচ্ছা তাই তো করছে। সেইটাই হচ্ছে ব্যাপার, যেটা এখানে পুলিশ প্রশাসন তারা স্বচ্ছভাবে, তারা সঠিকভাবে, তারা যেভাবে ওথ নিয়েছে সেইভাবে কোনো কাজ করছে না। একটা কাজ হচ্ছে প্রশাসন মানে আপনার যেটা পার্টি, যে শাসক পার্টির অঙ্গুলি হেলনে তা করতে করতে তারা এমন পজিশনে এসে গেছে যে তারা যা ইচ্ছে তাই করছে।
সিএনএ এই খবর সম্প্রচারের পরেই টনক নড়ে পুলিশের। হাতকড়া খুলে অভিযুক্তের কোমরে পরানো দড়ি দিয়ে তড়িঘড়ি রায়গঞ্জ থানার গেট আটকানো হয়, কিন্তু তাতেও বিতর্ক এড়ানো গেল না। প্রশ্ন উঠছে, কেন বন্ধ করা হলো থানার গেট? থানার মতো গুরুত্বপূর্ণ জায়গার মূল ফটক কি এভাবে বন্ধ রাখা যায়? এই সময়ে সত্যি সত্যি কোনো দুর্গত বিপদে পড়ে থানার দ্বারস্থ হলে কি হতো? তিনি কি ঢুকতে পারতেন থানার ভেতরে? জানাতে পারতেন তার সমস্যা? বিজেপি বিধায়কদের শান্তিপূর্ণ ধর্ণা কর্মসূচিতে কেন বাড়তি সুরক্ষা চিন্তা করে গেট বন্ধ করবে পুলিশ? অশান্তির আশঙ্কা থাকলে কেন আরও পুলিশ মোতায়েন করা হলো না?
যে একটা উপনির্বাচনের নামে প্রহসন চালাচ্ছে প্রশাসন, সেই জায়গায় দাঁড়িয়ে যারা দোষী তারা ঘুরে বেড়াচ্ছে, কিন্তু অথচ হ্যান্ডকাপ লাগিয়ে দিয়েছে থানার গেটে। এটাই হচ্ছে বর্তমান রায়গঞ্জের পরিস্থিতি।
2 ঘন্টা পর ধর্ণা অবস্থান তুলে নেন বিজেপি বিধায়করা। হুঁশিয়ারি দেন, পুলিশ নিজের কাজ ঠিকমতো না করলে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে আগামী 8ই জুলাই আন্দোলনে নামবে বিজেপি।
তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির কোনো লড়াই নাই এই মুহূর্তে। রায়গঞ্জ বিধানসভায় বিজেপিকে লড়তে হচ্ছে এই পুলিশের সঙ্গে, রায়গঞ্জ বিধানসভায় বিজেপিকে লড়তে হচ্ছে ডিএম এর সঙ্গে, এসপির সঙ্গে, বিডিওর সঙ্গে, এসডিওর সঙ্গে। পুলিশকে আমরা জানিয়ে গেলাম যে রায়গঞ্জের আইন শৃঙ্খলা রক্ষা এবং একই সঙ্গে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের দায়িত্ব এই পুলিশের হাতে। তারা যদি সেই দায়িত্ব পালনে ব্যর্থ হয় এবং পুনরায় যদি বিজেপি কর্মীদের উপরে তারা সেই ধরনের অত্যাচার নিয়ে আসে, তাহলে পরে আগামী 8 তারিখের মিছিলের গন্তব্যস্থল হবে রায়গঞ্জ থানা।
আপাতত এই যে বিক্ষোভ, সেই বিক্ষোভ কিন্তু তুলে নেওয়া হচ্ছে, কিন্তু পুলিশের ওপর কিন্তু বাড়তি চাপ বাড়ালো বিজেপি বিধায়করা, এমনটা কিন্তু বলা যায়। রায়গঞ্জ থেকে ক্যামেরায় সোনাই এবং শুভময়ের সঙ্গে রাজা সাহা, নন্দদুলাল সরকার, calcutta news, উত্তর দিনাজপুর।